بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। মুখলিসুর রহমান ভাই আবুধাবি থেকে প্রশ্ন করেছেন যে আপনার স্ত্রী আড়াই চাঁদের রোজার মান্যত করেছিল, তো এখন তিনি কি করবেন? আড়াই চাঁদের রোজা তো তিনি রাখতে পারবেন না, তার মানে আড়াই মাস এবং কন্টিনিউ এই রোজা। তো এখন এই এই যে মান্যত তিনি করলেন, তো এখন তার জন্য সম্ভবপর নয়, তো এই ক্ষেত্রে তিনি কি করতে পারেন? অল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দ্বীনি ভাই, মূলত আসলে মান্যতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মান্যত করার ব্যাপারে উৎসাহ প্রদান করেননি, তবে যদি কেউ মান্যত করে তবে তা পূর্ণ করা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, যে হে ঈমানদার সম্প্রদায়, তোমরা তোমাদের অঙ্গীকারকে পূর্ণ করো। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অন্যত্র অঙ্গীকারকে পূর্ণ করার তাকিদ তিনি করেছেন। তাহলে মান্যত করা, যে আমি এই কাজটি করলে এরকমের আমি এই মান্যত করলাম, এই মান্যতের জন্য ইসলাম কিন্তু উৎসাহ সৃষ্টি করেনি, উৎসাহ দেয়নি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মান্যতের ব্যাপারে, তিনি এই নজর বা মান্যতের ব্যাপারে তিনি বলেছেন যে এর দ্বারা মূলত আসলে কিছুই হয় না, শুধুমাত্র কৃপণের কিছু মাল হাত থেকে বের হয়। তাহলে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তিনি আগ্রহ করেননি, কিন্তু যদি কেউ মান্যতের নিয়াত করে ফেলে তাহলে তাকে তা পূর্ণ করাটা ওয়াজিব হয়ে যায়। এবার এই ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি এমন মান্যত করে যা তা পূর্ণ করা তার জন্য সম্ভবপর নয়, যেমন আপনি বললেন আপনার স্ত্রী আড়াই চাঁদের রোজা, তার মানে আড়াই মাস কন্টিনিউ রোজা রাখা তার জন্য সম্ভবপর নয়, তার শারীরিক দুর্বলতা রয়েছে, তারপরে শরীয়তের কিছু বিধিবিধান রয়েছে, তার জন্য যখন তিনি হায়েজগ্রস্তা বা ঋতুমতী অথবা নেফাসওয়ালিনী যখন তিনি হবেন তখন তিনি রোজা রাখতে পারবেন না। তো যাই হোক, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা বান্দার উপরে সাধ্যতীত কোনো কিছু করেন না। এই ক্ষেত্রে তিনি কি করবেন? তিনি কসমের কাফফারা আদায় করবেন। আর কসমের কাফফারা হলো ফাকাফফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম আও তাহরীরু রাকাবাহ। তার মানে তিনি তিন তিনি দশজন মিসকিনকে খানা খাওয়াবেন, মধ্যম খানা, অথবা দশজন মিসকিনকে তিনি কাপড় চোপড় দিবেন।
ফাকাফফারাতুহু ইতআমু আশরাতি মাসাকিন মিন আওসাতি মা তুতঈমুনা আহলিকুম আও কিসওয়াতুহুম, অথবা তাহরির রাকাবা, অথবা গোলাম আজাদ। তো যাই হোক, সেই ক্ষেত্রে তিনি দশজন মিসকিনকে খানা খাওয়াবেন অথবা দশজন মিসকিনকে তিনি কাপড় কাপড় চোপড় কিনে দিবেন। তো এর দ্বারা তিনি কাফফারা আদায় করে ফেলতে পারবেন। এবং মূলত আসলে এই ক্ষেত্রে হাদিসে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, মুসনাদে আহমদের হাদিস, সেখানে বলা হয়েছে যে তোমরা তোমাদের রোগ ব্যাধি অথবা অন্য কোনো কিছুর চিকিৎসা তোমরা সাদাকা দ্বারা করো। তো এই ক্ষেত্রে বলবো যে মান্নত না করে যে বিষয়ে ইসলাম আগ্রহ সৃষ্টি করেনি, উদ্বুদ্ধ করেনি, বরং কৃপণেরই কিছু মাল খসে, তো এই ক্ষেত্রে মূলত আসলে বিপদ আপদে পতিত হলে বলবো যে আপনারা সাদাকা করার নিয়ত করতে পারেন যে আমি সাদাকা করবো আল্লাহর রাস্তায়, এবং এর দ্বারা আল্লাহ তাআলার সাহায্য কামনা করা হয়। এরপরে আমাদের সম্মানিত আর এক দিনী ভাই বাংলাদেশের চট্টগ্রাম থেকে খান মোহাম্মদ মোস্তফা, আপনি প্রশ্ন করেছেন যে কিছু একদল মানুষ আছে যারা পড়াশোনা জানে না এবং তারা মাজারে সেজদা করেন এবং মাজারে মৃত্যু ব্যক্তির কাছে তারা সন্তান কামনা করেন, তারপরে ভালো মন্দ কোনো কিছু দিতে পারে এই বিশ্বাস করেন, অর্থাৎ কুফরি আকীদা, বেদাতি আকীদার মধ্যে তারা ডুবে আছেন এবং তারা কোরআন হাদিস বুঝতেও চান না। তো তারাও এক ধরনের বুঝেন, তারাও প্রশ্নের দলিল তারা তাদের কিতাব থেকে দেওয়ার চেষ্টা করেন যে অমুক হুজুরে বলেছে বা এ জাতীয় এক কথায় গোমরাহির মধ্যে তারা যে নিমজ্জিত আছে তারা না বুঝতে চান। তো এই ক্ষেত্রে কার আসলে এই দায়িত্বটি কার হবে? এমন ব্যক্তি কাফের হবে বা এমন ব্যক্তি কি মুশরিক হবে? এরা মারা গেলে কি এরা কাফের হবে? ভাই প্রশ্ন করেছেন যে যারা ইসলাম বহির্ভূত কার্যক্রম পরিচালনা করে, মৃত্যু ব্যক্তির কাছে সন্তান কামনা করে অথবা সেজদা করে অথবা এ জাতীয় বেদাত পরিচালনা করে, এদের ক্ষেত্রটা তো এরা কি আসলে কাফের হবে কি না, বা এদের এই দায় দায়িত্ব কার? অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, মূলত এ বিষয়টি একজন মুসলমান তিনি অবশ্যই তাকে সাবধান অবলম্বন করতে হবে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উল্লেখ করেছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি দলের বাহাত্তরটি জাহান্নামে যাবে, একটি মাত্র জান্নাতে যাবে। তো এই ক্ষেত্রে এই সতর্কবাণীগুলো যখন আমাদের রিয়েলাইজ করব আমরা, তখন অবশ্যই আমাদেরকে সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে করে আমরা সেই জাহান্নামীদের দলের মধ্যে অন্তর্ভুক্ত না হই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা ইউসুফের মধ্যে বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ইমানদারদের মধ্যে ইমানদারদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইমানদারদের মধ্যে, মুসলমানদের মধ্যে অধিক সংখ্যক লোক রয়েছে ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি, অর্থাৎ আল্লাহর উপর ঈমান এনেছে, রাসূলকে রাসূল হিসেবে মনে করে, জান্নাত জাহান্নামের উপর ঈমান এনেছে, কিন্তু তারপরেও এর মধ্য থেকেও অধিকাংশ মানুষ তারা মুশরিক। আল্লাহ বলেন সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, তাদের মধ্যে অধিকাংশ লোকই আছে যারা মুশরিক। তাহলে এই মুশরিক কারা? এই মুশরিক পৌত্তলিকরা নয়, বরং ঈমানদারদের মধ্য থেকে, অর্থাৎ এমন কার্যক্রম পরিচালনা তারা করে যে তাদের মূলত শয়তানি কার্যক্রম, শিরক আর বেদাতের মধ্যে তারা ডুবে আছে। তারা যদি না বুঝতে চায় তাহলে এক্ষেত্রে কিছুই করার নাই। তবে মূলত আসলে তাদের এই এই পদস্খলন যে মূল বিষয় তা হলো কোরআন এবং সুন্নাহ থেকে তারা দূরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি যেই দুটি জিনিস আমাদের কাছে রেখে গেছেন সেই দুটি থেকে তারা দূরে। তারাও যদি কোরআনুল কারীম খুলে খুলে পড়তো, যেখানে আল্লাহ তাআলা কতবার, শতবার, হাজারো বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন, হে নবী আপনি বলে দেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররান ইল্লা মা শাআল্লাহ। এই আয়াতটি কোরআনুল কারীমে প্রায় চার থেকে পাঁচ জায়গায় রয়েছে, যেখানে নবীকে বলা বলতে বলা হয়েছে, হে নবী আপনি বলে দেন আমি কোনো কিছুরই মালিক নয়, লা আমলিকু লিনাফসি, আরে আমার জায়েরও তো মালিক আমি নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তার নিজের জীবনের মালিক নয়, ভালো এবং মন্দ করার ক্ষমতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে নেই, সেখানে পীর বাবার কি ক্ষমতা আছে, মৃত্যু পীর বাবার কি ক্ষমতা আছে সন্তান দেওয়ার? তো এখানে কোরআনুল কারীমের সাথে সাংঘর্ষিক এই বিষয়গুলো তারা যদি অনুধাবন না করতে পারেন তাহলে মুসলমানিত্ব কি? একটা বাচ্চা যখন পড়াশোনা করে তার একটা সিলেবাস থাকে, ক্লাস ফাইভের একটা ছেলের সিলেবাস আছে, ক্লাস সিক্স সেভেনের একটা সিলেবাস আছে। আমাদের মুসলমানিত্বের সিলেবাস কি? আমাদের মুসলমানিত্বের সিলেবাস হলো কোরআনুল কারীম এবং সুন্নাহ। তাহলে একজন বাচ্চা, একটা একটা স্কুলের স্টুডেন্ট যদি তার সিলেবাস অনুযায়ী তার পরীক্ষা হয়, আর পরীক্ষার হলে গিয়ে তিনি যদি বলেন যে আমি কোনো আমি তো সিক্সে আসি কিন্তু আমি সিক্সের কোনো বই পড়ি নাই, তাহলে না তিনি কথা গ্রহণযোগ্য হবে। তাহলে অনুরূপভাবে আমরা মুসলমানিত্বের দাবিদার, কিন্তু কোরআন এবং সুন্নাহ এর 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 মধ্যে আমাদের জীবন, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের মানহাজ যদি এর সাথে না মিলে, তাহলে আমরা যদি বলি শুধুমাত্র মুমিন মুসলমান, তাহলে তা হবে না। সুতরাং যারা মাজার পূজা করে, মাজারের কাছে যায়, তারা অবশ্যই এই বিষয়টি তারা শুধু আসলে তারা মূলত তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করেছে। আসলে তারাও এই বিষয়টি অনুধাবন করতে পারে যে বিষয়টি একজন মৃত্যু মানুষ কি করতে পারে, কিন্তু তারা প্রবৃত্তির কাছে, তাদের গোলামি, তাদের নাফস নাফসের কাছে তারা তারা প্রভুত্ব তার এই প্রভুত্বকে স্বীকার করে নিয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে তারা তাদের প্রবৃত্তিকে প্রভু হিসেবে তারা স্থান করে দিয়েছে। তো সুতরাং পেট চালানোর দায় অথবা প্রবৃত্তির চাহিদাতে তারা মূলত এই কাজগুলো চলতেছে তাদের।
তো তারা যদি আসলেই কোরআন এবং সুন্নাহ থেকে বুঝতে চেষ্টা করত, মিলিয়ে দেখতো যে আসলে আমার এই পীরের কথা আমার এই কোরআন হাদিসে মিলে কিনা, আমি যে ঢাকঢোল তবলা বাজাই, আমি যে সেজদা করি, এগুলো আসলে কোরআন হাদিসের সাথে আছে কিনা। তারাও ব্যাপারটা জানেন যেগুলো কোরআন হাদিসে পাওয়া যাবে না। বিধায় তো দেখা যায় যে অনেক বেদাতি আলেম তারা যাদের রেফারেন্স দেন কোরআন এবং হাদিস থেকেই তাদের রেফারেন্স মুখ দিয়ে বের হয় না। ওই আব্দুল কাদের জিলানির কিচ্ছা, অমুকের কিচ্ছা, সেই কিচ্ছা কাহিনী, তো এগুলো তো সাধারণ একজন মানুষও বুঝতে পারেন। মুসলমানিত্বের সিলেবাস কোরআন এবং সুন্নাহ, এর বাইরেই যত দলিল আদিল্লা। তো এই বিষয়টি আল্লাহর উপরই ছেড়ে দিতে হবে। সুতরাং যদি তারা শিরক বেদাত করেন সেই হিসাব আল্লাহ তাআলা দিবেন, সেই আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নিবেন। তবে তাদের প্রকাশ্য যে আমলগুলো সেই অনুযায়ী তারা অবশ্যই ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবেন। যদি তারা কবরে সেজদা করেন, মৃত্যু ব্যক্তি এর কাছে তারা চান, তাহলে অবশ্যই তারা মুসলমানিত্বের গণ্ডি থেকে অবশ্যই তারা বের হয়ে যাবেন। সুতরাং ফায়সালা মূলত কোনো হুজুরের কথায় ফায়সালা হবে না, ফায়সালা হবে কোরআন এবং সুন্নাহর মাপকাঠিতেই তারা মুশরিক হিসেবে তারা পরিগণিত হবেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।